আজকে ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিন উদযাপনের জন্য আমরা ময়না বিডিও অফিসের প্রাঙ্গণে জমায়েত হয়েছি। আজকে আমাদের ময়না বিডিও সাহেবের তত্ত্বাবধানে, আমাদের বিডিও সাহেব সমীর পাড়ে মহাশয়ের উদ্যোগে আজকে আমরা এই বিডিও অফিসে ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিন পালনের জন্য আমরা সকলেই সমবেত হয়েছি। এখানে রয়েছে আমাদের ময়না কলেজের ক্লার্ক প্রশান্ত মাল এবং আমাদের এবং নিশিকান্ত প্রাইমারি স্কুলের টিচার এবং আমার রাজু বর্মন নিউ প্রাইমারি টিচার, তাপস রয়েছে আমাদের এই অফিসের স্টাফ এবং আমাদের দাদা রয়েছেন এবং আমার পাশের গ্রামের সমস্ত স্বসহায়ক দলের মেয়েরা এবং স্কুলের সব ছেলেমেয়েরা আজকে এই দিনে উপস্থিত হচ্ছে। সবাইকে আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। এই অনুষ্ঠানে আমরা প্রথমেই ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন আমাদের কলেজের আমাদের ক্লার্ক প্রশান্ত মাল মহাশয়। ডক্টর আম্বেদকর অমর রহে। ডক্টর বি আর আম্বেদকর অমর রহে। ডক্টর আম্বেদকরের চিন্তা ভাবনা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন। ডক্টর বি আর আম্বেদকরের চিন্তা ভাবনা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এবার নেতাজির আম্বেদকরের মূর্তিতে পুষ্পার্ঘ্য করছে আমাদের রাজু বর্মন, প্রাইমারি স্কুলের শিক্ষক। এবার আমাদের পুষ্প ফুল দিচ্ছেন তাপস মাপারি, আমাদের এই বিডিও অফিসের একজন স্টাফ। হ্যাঁ।
এখন পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের এই প্রতিকৃতিতে আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ময়না গোলক বিহারী ঘড়ই মহাশয়।
সবাই একটু ফুল দেন।
আবার।
আর এই দাদু নিশিকান্ত থেকে আমি নিয়ে এসেছি। আর এরা তো আগে ফোন করতে
করেছে একটু আগে, বলে তাড়াতাড়ি আসো,
এই তুমি কি করো?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আজকে ভারতবাসীর কাছে একটি আনন্দের দিন, গৌরবময় দিন। ডক্টর বি আর আম্বেদকর আজ থেকে প্রায় 135 বছর আগে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আমরা 134তম তার জন্মদিবস পালন করছি। উনি মধ্যপ্রদেশের মৌ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, একদম গরিব পরিবারের মাহার সম্প্রদায় জাতির ছিলেন। তিনি ছোটোবেলা থেকে যখন স্কুলে পড়াশোনা করতেন, তিনি যেহেতু মুচি সম্প্রদায় ছিলেন, তাই তাকে ক্লাসের মধ্যে বসতে দেওয়া হতো না, তাকে ক্লাসের বাইরে বসতে হতো। এবং তার যদি জল পিপাসা পেত, সেই জলটুকু ক্লাসের মধ্যে থেকে তাকে কেউ দিত না, তাকে মগ থেকে জল উপর থেকে ঢেলে দেওয়া হতো। এইরকম একটা কষ্টের মাধ্যমে আম্বেদকর সাহেব পড়াশোনা করে তিনি প্রথম এমএ পাস করলেন, তারপরে তিনি এমএড করলেন, এমএসসি করলেন, পিএইচডি করলেন, তারপরে ব্যারিস্টারি হলেন। তিনি সমস্ত কিছু পাণ্ডিত্য লাভ করে 1947 সালে যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে, তারপরে 1950 সালে যখন প্রথম নির্বাচন হয়, সেই নির্বাচনে তিনি প্রথম জয়লাভ করে ডক্টর জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রীত্বে তিনি প্রথম আইনমন্ত্রী হন। আইনমন্ত্রী হওয়ার পর তিনি ভারতবর্ষের যে পিছিয়ে পড়া সমাজ, এই যে তপশিলি জাতি, উপজাতি, যারা দলিত, যারা পিছিয়ে রয়েছে এবং যাদের প্রতি মানুষ খুবই একটা খারাপ জায়গায় তাদের মনোভাব ছিল, তারা খারাপ জায়গায় বসবাস করত, তাদের তুলে ধরার জন্য এবং তাদের চিন্তাভাবনা করে তিনি সংবিধান রচনা করেছিলেন। সেই সংবিধানে তফসিল জাতির সমস্ত মানুষকে বিভিন্ন দিকে সুযোগ সুবিধা দিয়ে যাতে পিছিয়ে পড়া সমাজের মানুষ সমাজের একটা মূল স্রোতে ফিরে আসেন, তিনি প্রথম ভারতবর্ষে উদ্যোগ নিয়েছিলেন এবং সংবিধানে তিনি তার দাবি দাওয়া লিখেছিলেন। এবং তফসিল জাতির যত ছেলেমেয়েরা পড়াশোনা করবে, ক্লাস 1 থেকে সে এমএসসি, পিএইচডি, ডাক্তারি সব জায়গায় সংরক্ষণ ব্যবস্থা থাকবে, যাতে ছেলেমেয়েরা পড়াশোনা করে একটা ভালো জায়গায় যায়। তাই স্কুল চাকরির ক্ষেত্রে, সব কিছু চাকরির ক্ষেত্রেও তিনি সংরক্ষণ ব্যবস্থা করে গেছেন, যাতে ভারতবর্ষের পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়ের মানুষ তারা এগিয়ে গিয়ে সমাজের মূল স্রোতের সঙ্গে একটা ভালো জায়গায় যেতে পারে। শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, চাকরির ক্ষেত্রে নয়, এবং এই যে নির্বাচনের ক্ষেত্রেও পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা বিধানসভা, লোকসভা, পার্লামেন্ট পর্যন্ত সমস্ত জায়গায় তিনি সংরক্ষণ ব্যবস্থা করে গেছেন, যাতে তফসিল জাতির যে সমস্ত মানুষ, তাদের এলাকায় কীরকম কাজ হচ্ছে, তাদের ছেলে মা বাবা কীভাবে পড়াশোনা করছে, তাদের কীভাবে ডেভেলপ হবে, সব কিছু তুলে ধরার জন্য তিনি একটা ভালো জায়গা করে গেছেন। তাই আজকে এই আম্বেদকর শুধু তফসিল জাতি বা পিছিয়ে পড়া জাতির জন্য নয়, সমগ্র ভারতবাসীর কাছে তিনি প্রণম্য। এবং তার আজকে 134তম জন্মদিবসে তাকে শ্রদ্ধা জানার জন্য, তাকে নিবেদন করার জন্য, তার প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য, তার প্রতি প্রণাম জানানোর জন্য আজকে আমরা এই ময়না ব্লকের বিভিন্ন কর থেকে আমরা সমবেত হয়েছি। আজ এই বিডিও অফিসে আমাদের বিডিও সাহেব ছিলেন, যিনি সমীর পান মহাশয়, উনি তার উদ্যোগে আজকে এই ময়না ব্লকে একটা প্রোগ্রাম করেছেন এবং আমাদের তাপসবাবু রয়েছেন। তাপসবাবু এই ব্লকে উনি 24 ঘন্টায় সময় দেন কর্মচারী হিসাবে, উনিও আজকে সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে আজকের এই অনুষ্ঠানটা করেছেন। এবং এখানে আমাদের রয়েছেন রাজু বর্মন, উনি পরমানপুর একটা প্রাইমারি স্কুলের টিচার, এবং আমাদের নিশিকান্ত হাইত, উনিও কলাগাছি একটা প্রাইমারি স্কুলের টিচার, এবং আমাদের এই প্রশান্ত মাল আমাদের ময়না কলেজের করণিক, এবং আমাদের সমস্ত আমাদের স্বসহায়ক দলের মেয়েরা এবং আমাদের শম্পা রয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার। আমরা আজকে সমস্ত সবাই একসঙ্গে মিলিত হয়ে আজকে এই অনুষ্ঠানটা পালিত করলাম এবং আমরা খুবই গর্বিত যে আজকে এই সুযোগ আমাদের বিডিও সাহেব করে দিয়েছেন এবং আগামী দিনে আমরা যাতে এই অনুষ্ঠানটা আরও সুন্দরভাবে করতে পারি, এই আম্বেদকরকে আমরা স্মরণ করতে পারি, তার চিন্তা ভাবনাকে আমরা সমস্ত ছেলেমেয়েদের মধ্যে পৌঁছতে পারি বা এলাকার মানুষকে জানাতে পারি যে শুধু আম্বেদকর শুধু এসসিদের জন্য নয়, তিনি এই যে ভারতবর্ষের যে ভোটার তালিকা, এই যে ভোটটা কি করে নির্বাচন হয়ে একটা জায়গায় মানুষ তার মতামত পোষণ করাতে পারবেন, তিনি কিন্তু প্রথম ভারতবর্ষে উদ্যোগ নিয়েছেন এই ডক্টর বি আর আম্বেদকর। তাই এই ডক্টর বি আর আম্বেদকর যিনি সংবিধানও রচনা করেছিলেন এবং ভারতবর্ষের মানুষকেও পথ দেখেছিলেন, তার মতো একজন মহান ব্যক্তির আজকে আমরা এই বিডিও অফিসের সামনে তার জন্মদিন পালন করে আমরা সকলেই খুশি এবং আমরা সকলেই গর্বিত।
নাম আর ডিটেলস।
আমার নাম গোলক বিহারী বাড়ৈ, আমি বর্তমানে এই ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।